সবুজ ড্রেস পরে কোথায় যেতেছি বলেন তো? ঠিক ধরেছেন, লাউ গাছের পাতা উঠাতে। আসলে ম্যাচিং এর একটা ব্যাপার স্যাপার আছে না, যেহেতু আমার নামই হচ্ছে ম্যাচিং আপা। চলুন সবাই মিলে আজকে লাউ শাকের পাতা উঠাবো। লাউ গাছগুলো এত সুন্দর হয়েছে আর পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কীরকম সবুজ, পুরো আমার হিজাবের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এই কারণে আজকে আমি এই সবুজ হিজাব পরেছি। তো এটা আমি রেখে দিচ্ছি। আরো অনেক সুন্দর সুন্দর এরকম পাতা, এই যে দেখেন কত বড় বড় এবং সবুজ আর সবুজ, খুবই সুন্দর লাগে। আর এই লাউ গাছের পাতা দিয়ে ঝোল খেতে আরো বেশি মজা। তো এই যে সব পাতাগুলো উঠিয়ে নিচ্ছি, এই যে দেখেন আরো কত পাতা। এখানে মাত্র ছয় সাতটা গাছ রয়েছে, এর মধ্যেই এত এত পাতা হয়েছে। তো নিচ থেকে পাতাগুলো কেটে ফেললে উপর থেকে গাছটা অনেক পুষ্টিগুণে ভরপুর হবে এবং সে খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই কারণে এই কাজটি করা। আর নিউ ইয়র্কে মাত্র দুই মাস গরম থাকে, এই দুই মাসের মধ্যেই যতটুকু পাতা খাওয়া যায়, কারণ শীত আসলে সবকিছু মরে যায়। এই যে দেখেন কি পরিমাণ পাতা হয়েছে, এত সুন্দর পাতাগুলো সবুজ আর একদম তরতাজা। আমি শুধুমাত্র পানি দিয়ে আর কিছুই তেমন দেওয়া হয় না, বাট তারপরেও অনেক সুন্দর হয়েছে এই লাউ গাছের পাতাগুলো। দেখেন কত কত শাক তুললাম এই মাত্র ছয়টা গাছ থেকে। এইভাবে করে আপনারাও কিন্তু টবের মধ্যে বারান্দাতে লাউ গাছ রোপণ করতে পারেন, আর এইভাবে একদম নিজ হাতে সবজি ছিঁড়ে তারপরে খেতে পারেন, খুব ভালো লাগে আসলে। এই লাউ পাতাটুকু পেতে আমার যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, প্রতিদিন দুই বেলা পানি দিতে হয়েছে, বাট তারপরও আমি এত এত খুশি যে এত সুন্দর পাতাগুলো উঠাতে পেরেছি। সুতরাং আপনারাও নিজের কষ্টটা ভুলে যাবেন যখন নিজের বাগান থেকে এরকম সবজিগুলো তুলবেন, দেখবেন খুব খুব ভালো লাগছে। আমার তো আনন্দের কোনো শেষ নাই। আর এগুলো দিয়ে অনেক অনেক রেসিপি করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। I am pretty sure আপনাদেরও এই রেসিপিগুলো খুব খুব ভালো লাগবে। এই যে দেখেন আমি কিন্তু মাথায় করে এই লাউ পাতাগুলো নিয়ে বিক্রিও করতে পারি, কিন্তু করব না, কারণ কি জানেন, এগুলো কোটি টাকা দাম আমার কাছে, অনেক মূল্যবান, অনেক শখের। আর বাজার থেকে যেগুলো কিনে আনা হয় ওগুলো অনেক সময় তিতা হয়, যার কারণে খাওয়া যায় না, সার টার দেওয়ার কারণে হয়তোবা। বাট এইখানে আমি ওরকম কোনো কীটনাশক কোনো কিছু ব্যবহার করি না, যেহেতু ফোর্থ ফ্লোরের উপরে থাকি, যার কারণে কোনো প্রবলেম হয় না এবং সুন্দর থাকে গাছের পাতাগুলি, আর এই কারণে খেতেও খুবই খুবই সুস্বাদু। অনেকে হয়তোবা মনে করেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটার, এই কারণে শুধুমাত্র ভিডিও নিয়ে থাকি, আসলে না। দেখেন কত বড় বাগান আমার, কত সুন্দর বাগান এবং কত যত্ন করি আমি প্রতিদিন এই বাগানে দুই বেলা পানি দিই এবং গাছগুলো একটু টেক কেয়ার করতে হয়। আবার দেখেন আমাকে ভালোবেসে কবুতরও ডিম পেড়ে দিয়েছে, বাসা করেছে। আমার কাছে খুব ভালো লাগে বাগান করতে, তাই যখনই অবসর সময় পাই তখনই চেষ্টা করি বাগান করার জন্য এবং বাগানে আসার জন্য। মাত্র দুই মাসের জন্য আমাদের এই বাগান করতে হয় নিউ ইয়র্কবাসীদের, কারণ প্রচণ্ড ঠান্ডা, দশ মাস জুড়েই থাকে ঠান্ডা, শুধুমাত্র দুই মাসই থাকে সামার। তো এই হচ্ছে আমার লাউ পাতা। এখন আমি যাচ্ছি রান্নাঘরে এবং অনেক মজার মজার রেসিপি বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও এরকম বারান্দাতে সুন্দর করে লাউ গাছ রোপণ করতে পারেন, মরিচ গাছ রোপণ করতে পারেন, দেখবেন যে খুব খুব ভালো লাগছে আর সেগুলো খেতেও অনেক ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিন আপনার ফেসবুকে।